শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে গুণগত রসায়ন অধ্যায়ের আরেকটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে পৃথকীকরণ পদ্ধতি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। মূলনীতি: যে প্রক্রিয়ায় তাপ প্রয়োগের মাধ্যমে কোনো কঠিন পদার্থকে সরাসরি বাষ্পে এবং বাষ্পকে শীতলীকরণ করে পুনরায় কঠিন পদার্থে পরিণত করা হয় তাকে ঊর্ধ্বপাতন বলে। ঊর্ধ্বপাতিত পদার্থকে উৎক্ষেপ বা সাবলিমেট বলে। অর্থাৎ এক্ষেত্রে কঠিন পদার্থকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং বাষ্পকে শীতল করলে সেটি আবার কঠিন পদার্থে পরিণত হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে যেসব কঠিন যৌগের বাষ্পচাপ তাদের উপস্থিত বায়ুচাপ অপেক্ষা অধিক, তারা আদর্শ তাপমাত্রায় বা তাপের প্রভাবে কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পে এবং ওই বাষ্পের শীতলীকরণে পুনরায় কঠিন অবস্থা পরিণত হয়। নিশাদল যেমন অ্যামোনিয়াম ক্লোরাইড, কর্পূর, ন্যাপথালিন, বেনজোইক অ্যাসিড ইত্যাদি ঊর্ধ্বপাতনের দ্বারা বিশোধন করা হয়। বর্ণনা: এই পদ্ধতির মাধ্যমে উদ্বায়ী পদার্থকে অনুদ্বায়ী পদার্থ থেকে পৃথক করা হয়। কোনো অনুদ্বায়ী কঠিন পদার্থ ও ঊর্ধ্বপাতনযোগ্য জৈব পদার্থের মিশ্রণকে গোলতলি ফ্লাস্কে নেওয়া হয়। চিত্রানুযায়ী একটি পানি শীতক ফ্লাস্কের মুখে যুক্ত করে শীতকে পানি চালনা করে শীতল রাখা হয়। ফ্লাস্কটিকে বালি খোলায় রেখে উত্তপ্ত করা হলে ঊর্ধ্বপাতনযোগ্য পদার্থটি বাষ্পীভূত হয়ে শীতকের সংস্পর্শে কঠিন উৎক্ষেপ রূপে শীতকের গায়ে জমা হয়। জমাকৃত উৎক্ষেপকে সহজেই শীতকের গা থেকে সংগ্রহ করা হয়। সেইভাবেই ঊর্ধ্বপাতন সম্পন্ন করা হয়। এবার আমরা দেখব নিম্ন চাপে ঊর্ধ্বপাতন। যে সকল যৌগকে স্বাভাবিক তাপে উত্তপ্ত করলে আংশিক বিয়োজিত হয় তাদেরকে নিম্নচাপ ঊর্ধ্বপাতন দ্বারা বিশোধন করা হয়। একটি সরু পার্শ্বনলযুক্ত মোটা কাঁচনল নেওয়া হয়, যার তলদেশে অবিশুদ্ধ উদ্বায়ী কঠিন পদার্থ নেওয়া হয়। কাঁচনলের মুখে ছিপির দ্বারা একটি শীতক নল যুক্ত করা হয়, যার মধ্যে দিয়ে ঠান্ডা পানি প্রবাহিত করা হয়। মোটা কাঁচনলের পার্শ্বনলটিকে রাবার টিউব দ্বারা পাম্পের সাথে যুক্ত করে নলের ভিতর বায়ুচাপ কমানো হয়। এতে নলের পাদদেশে রাখা কঠিন পদার্থ ঊর্ধ্বপাতিত হয়ে শীতকের গায়ে সঞ্চিত হয়। শীতকটি বের করে বিশুদ্ধ উৎক্ষেপ সংগ্রহ করা হয়।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের সবগুলো পৃথকীকরণ পদ্ধতি। তো আশা করি শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফিজ।